আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের তিরিশতম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল ফিল। আজকে আমরা পড়ব সূরাতুল ফিল। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। সূরাতুল ফিল মাকিয়া, সূরা ফিল মক্কায় নাজিল হয়েছিল। সূরা ফিল হচ্ছে হস্তি বাহিনীর ঘটনা ওয়াকিয়া সম্পর্কে বলা হয়েছে সূরা ফিলে। যে বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সেই বছরের ওয়াকিয়া এটা। ইব্রাহা বাদশাহ মক্কায় হস্তি বাহিনীকে নিয়ে আক্রমণ করার জন্য এসেছিল, সেই সূরা ফিল এইটাই। আজকে আমরা সূরা ফিল পড়ব। সূরাতুল ফিল মাকিয়া, সূরা ফিল মক্কায় নাজিল হয়েছিল। কার উপরে নাজিল হয়েছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এর আয়াত সংখ্যা হলো পাঁচ আর রুকুর সংখ্যা হলো এক। আয়াত সংখ্যা পাঁচ, রুকুর সংখ্যা এক। ঠিক আছে, সূরার নাম সূরাতুল ফিল মাকিয়া। চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হামজা জাবার আ, লাম মিম জাবার লাম, আলাম আলাম, তা জাবার তা, রা জাবার রা, আলাম তারা আলাম তারা, কাফিয়া জাবার কাই, ফা জাবার ফা, কাইফা কাইফা, আলাম তারা কাইফা আলাম তারা কাইফা, ফা জাবার ফা, আইন জাবার আ, ফা, লাম জাবার লা, ফাআলা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা, রা বা জাবার রব, বা পেশ বু, রব্বু, কাফ জাবার কা, রব্বুকা রব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, বা জের বি, হামজা সাদ জাবার আস, বি আস বি আস, হা খাড়া জাবার হা, বি আস হা, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। বি আস হা, বা লাম জের বিল, বি আসহাবিল, বি আসহাবিল, ফা ইয়া জের ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। বি আসহাবিল ফি, লাম জের লি, বি আসহাবিল ফিলি। আয়াত এসে গেছে। এই যে গোল চিহ্নটা দেখছেন, এটাকে বলা হয় আয়াত। ঠিক আছে, এই আয়াতে আসলে আমাদের কি করতে হবে? থামতে হবে, অফ করতে, অর্থাৎ থেমে যেতে হবে, ঠিক আছে? থামলে শেষের অক্ষরটা কিন্তু সাকিন করতে হবে। তাহলে এখানে লামে জের আছে, জেরটা সরিয়ে দেবো, লামটা সাকিন করব। যখন আমরা লামটা সাকিন করব তখন কিভাবে পড়ব? ফা ইয়া লাম জের ফিল, ফা ইয়া লাম জের ফিল। এখানে মাদ্দা আরজি হবে, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে দাঁড়াবার কারণে। চলেন। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, ইয়া জিম জবর ইয়াজ, আলাম ইয়াজ। জিমে কি আছে? সাকিন আছে। জিম কি হবে? কলকলা হবে। কেন কলকলা হবে? কলকলার হরফ আগে আমরা জানবো কয়টি। কলকলার হরফ হলো পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। কলকলার হরফ হলো পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি হলো কুতুবে জাদ্দিন, ঠিক আছে? যখন এই সমস্ত অক্ষর, এই পাঁচটি অক্ষরের উপরে যখনই জজম, সুকুন বা সাকিন হবে, তখন পড়ার সময়, ঠিক আছে, তখন পড়ার সময় এইগুলির মাখরাজ, এর মাখরাজকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়। তাছাড়া অন্য কোনো হরফে সাকিন হলে কলকলা হবে না, ঠিক আছে? তাহলে আমরা এখানে কলকলা করে পড়ব। কেন? জিমের উপরে সাকিন আছে। ইয়া জিম জবর ইয়াজ, ইয়াজ, আলাম ইয়াজ, আলাম ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হামিম পেশ হুম, কাইদাহুম, কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম, ফা ইয়া জের ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফি, তা য জবর, তা দ জবর তাদ, ফি তাদ, ফি তাদ, লাম ইয়া জের লি, তাদলি, তা দ জবর তাদ, লাম ইয়া জের লি, ফি তাদলি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফি তাদলিল, লাম দুজের লিন, ফি তাদলিলিন। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করব? ওয়াকফ করবো, অর্থাৎ থেমে যাব। থামলে শেষের অক্ষরটা সাকিন হবে। তাহলে এখানে দুজের আছে, দুজেরটা সরিয়ে দেবো, লামটা সাকিন করব। যখন আমরা লামটা সাকিন করব তখন কিভাবে পড়ব? লাম ইয়া লাম জের লিল, লাম ইয়া লাম জের লিল, ফি তাদলিল। এখানেও মাদ্দে আরজি হবে, এখানে দাঁড়াবার কারণে মাদ্দে আরজি হবে, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, চলেন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম وأرسل عليهم طيرا أبابيل. واو زبر و همزة را زبر أر وأر سين زبر سا وأرسى لام زبر لا وأرسل وأرسل عين زبر ع لام يا زبر لي علي ها ميم زر هم عليهم عليهم. وأرسل عليهم طي زبر طي راد زبر رن طيرا طيرا. وأرسل عليهم طيرا همزة زبر أ با ألف زبر با أبا আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। আর এখানে ইজহার হবে কেন? তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিন, হুরফে ইয়ারমালুনের ছয়টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? হামজা এসছে। তানবিন বা নুন সাকিন, এখানে দেখেন তানবিন আছে, তানবিনের পরে হুরফে ইয়ারমালুনের ছয়টি অক্ষর কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। এখানে ছয়টি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসছে, এই জন্য একে ইজহার বলা হয়। ঠিক আছে, তানবিন বা নুন সাকিনের আওয়াজকে জাহির করে বিনা গুন্না এখানে তাড়াতাড়ি পড়তে হয়, এখানে গুন্না করা যাবে না। ঠিক আছে, এখানে তাড়াতাড়ি পড়তে হবে, এটাকে ইজহার বলা হয়। ঠিক আছে, চলেন। وأرسل عليهم طيرا أبا طيرا أبا বা ইয়াজের বি আবাবি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
তয়রান আবাবি, লাম জাবাল্লা, তয়রান আবাবিলা। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? অফ করতে, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে কি করতে হবে? থামলে লাম এর উপরে জবরটা জবরটা সরিয়ে দিয়ে লামটা সাকিন করতে হবে। তাহলে লামটা সাকিন করলে আমরা কিভাবে পড়ব? বা ইয়া লাম জের বিল, তয়রান আবাবিল, বা ইয়া লাম জের বিল। এখানেও মাদ্দে আরজি হবে, এখানেও তিন আলিফ টান দিয়ে পড়তে হবে দাঁড়াবার কারণে, ঠিক আছে? কেন আগে ইয়া মাদ্দা ছিল এক আলিফ টান, দাঁড়াবার কারণে মাদ্দে আরজি হবে, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? চলেন। وأرسل عليهم طيرا أبابيل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل। تا را زبر تر, তা را زبر تر, মিম ইয়া জের মি, তারমি, হা মিম জের হিম, তারমিহিম। এখানে ইয়া সাকিন আছে, ইয়া সাকিন আছে, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে কি করে পড়তে হয়? ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে? তারমি, হা মিম জের হিম, তারমিহিম, তারমিহিম। এখানে কি আছে? মিম সাকিন আছে। মিম সাকিনের পরে যদি বা আসে, এখানে বলা হয়েছে মিম সাকিনের পরে বা আসলে কি হবে? মিম সাকিনের পরে বা আসলে তোমার ইখফা ইদগামে শাফাবি হবে, এই ইখফায়ে শাফাবি হবে। মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়তে হবে। মিম সাকিন, এখানে কি আছে? মিম সাকিন আছে, মিম সাকিনের পরে বা এসছে, মিম সাকিন, মিম সাকিনের পরে যদি বা আসে, ঠিক আছে, তারমিহিম, হিম বি, মিম সাকিন, আর একবার বলে দেই, ঠিক আছে, মিম সাকিন, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে কি হবে? ইদগামে শাফাবি হবে। তাহলে কি করে পড়তে হবে? মিম সাকিনের পরে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়তে হবে, একে ইখফায়ে শাফাবি বলা হয়।
আমি ইদগামে শাফাবি বললাম, ঠিক আছে, এখানে ইখফায়ে শাফাবি হবে, সরি, ঠিক আছে। মিম সাকিনের পরে বা আসলে ইখফায়ে শাফাবি হবে, তাহলে মিমকে গুন্না করে পড়তে হবে। তাহলে আমরা কোনখানে গুন্না করব দেখেন, তারমিহিম বি, তারমিহিম বি, ঠিক আছে, এটা তাহলে ইখফায়ে শাফাবি হবে, এখানে আমরা গুন্না করে পড়ব। বাজের বি, হাজের হি, বিহি, বিহি, জিম আলিফ জাবার জা, বিহি জা, বিহি জা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব, ঠিক আছে। তারমিহিম বিহিজা, তারমিহিম বিহিজা, র জবর র, তামিম দুজের তিম, বিহিজারাতিম, মিম নুন জের মিউ, তারমিহিম বিহিজারাতিম মিউ। এখানে ইদগামে বাগুন্না হবে। ইদগামে বাগুন্না কেন হবে? দেখেন, তানবিন বা নুন সাকিন বলা হয়েছে, তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিন হলো চারটি, কি কি? ইয়া, ওয়াও, মিম, নুন। এই চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে যদি তাসদিদের সাথে আসে তাহলে কি হবে? গুন্না করে পড়তে হবে। একে ইদগামে নাকিস বি বলা হয়, ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বি বলা হয়। আর এখানে ইখফায়ে শাফাবি বলা হয়, এখানে ইদগামে বা গুন্না বা ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বি বলা হয়, ঠিক আছে। তাহলে এই দুটো কায়দা আমরা জানলাম। তার তাহলে আমরা কিভাবে পড়ব দেখেন, তারমিহিম বিহিজারাতিম মিন, তারমিহিম বিহিজারাতিম মিন, সিন জিম জের সিজ, জিম ইয়াজের জি, মিন সিজি। এখানে কি হবে কায়দা? এখানে হবে ইখফা। ইখফা কেন হবে? দেখেন, তানবিন বা নুন সাকিন, এখানে তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর মিম এসছে। আর এখানে বলা হয়েছে তানবিন বা নুন সাকিনের পরে, এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে হুরফে ইখফা। হুরফে ইখফা হচ্ছে কয়টি? পনেরোটি।
হুরফে ইখফা হচ্ছে পনেরোটি। কি কি? আমরা তাখতি নম্বর নুরানি কায়দা তাখতি নম্বর দশে পড়েছিলাম। হুরফে ইখফা হচ্ছে পনেরোটি। কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? সিন এসছে। এই জন্য এখানে ইখফা হবে। তাহলে নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলি পরিমাণ কি করে পড়তে হবে? গুন্না করে পড়তে হবে। তাহলে আমরা ইখফাটা কোথায় করব আর গুন্নাটা কোথায় করব? এখানে করব। মিউ মিউ মিম নুন জের মিউ সিজ্জি মিউ সিজ্জি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ঠিক আছে, চলেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জি, লাম দুজের লিন, মিন সিজ্জিলিন। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? আয়াত আসলে অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কি করতে হবে? শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে কি আছে? লাম আছে। লামের নিচে কি আছে? দুজের আছে। লাম আসবে, লামের নিচে দুজের থাকলে কি হবে? লাম, লামের নিচে দুজের থাকলে দুজেরটাকে আমরা কি করব? সরিয়ে দেব। ঠিক আছে, লামটা সাকিন করে দেব। যখন লামটা সাকিন করব তখন কিভাবে পড়ব দেখেন, জিম ইয়া লাম জের জিল, জিম ইয়া লাম জের জিল, মিউ সিজিল। এখানে ইয়া মাদ্দা ছিল এক আলিফ টান, দাঁড়াবার কারণে মাদ্দা আরজি হবে, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, চলেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, এটা জিম হবে, ঠিক আছে। ফাজা ফাজা, আইন জবর আ, ফাজা, লাম জবর লা, ফাজআলা ফাজআলা, হামিম পেশ হুম, ফাজআলাহুম ফাজআলাহুম, কাফ জবর কা, আইন সাদ জবর আস, কাআস, ফা মিম দুজের ফিম, কাআসফিম, মিম হামজা জবর মা, কাআসফিম মা। এখানে ইদগামে বাগুন্না হবে। ইদগামে বাগুন্না কেন হবে? তানবিনের পরে হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে এসছে, এই জন্য এখানে কি হবে? গুন্না করে পড়তে হবে মিলিয়ে, ঠিক আছে। কাসফিম মা, কাসফিম মা, কাফ পেশ কু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ অমাদ্দা, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। কাসফিম মাকু, লাম দুজের লিন, মাকুলিন, আয়াত এসে গেছে। আয়াত এসে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কিভাবে পড়বো? শেষের অক্ষরটা লাম আছে, লামের নিচে দুজের আছে, দুজেরটাকে সরিয়ে দেবো, লামটা সাকিন করে দেবো। যখন আমরা লামটা সাকিন করব তখন কিভাবে পড়বো? কাফ ওয়াও লাম পেশ কুল, কাফ ওয়াও লাম পেশ কুল, মাকুল। এখানে ও মাদ্দা ছিল এক আলিফ টান, দাঁড়াবার কারণে মাদ্দা আরজি হবে, এখানেও তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। চলেন, ফাজআলাহুম কাসফিম মাকুল। চলেন আর একবার আমরা পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরাতুল ফিল মুকাম্মাল করে নিলাম। এরপরে আমরা পড়ব হুমাজা, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।